জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই জিনিসগুলো আজকে, মানে এই ড্রেসগুলো, পোশাকগুলো, যেগুলো আজকে সমস্তটাই ডেলিভারি হয়ে যাবে, তো ভাবলাম একটা ভিডিও করে দিই, আপনাদের সাথে শেয়ার করে নিই। এবং যেটা আপনাদের বেশি প্রশ্ন থাকে দাম অনুযায়ী, প্রত্যেকজন একটা করে স্ক্রিনশট দাও, একটা করে দাম জিজ্ঞাসা করো। এবং তোমাদের যেটা অ্যাকচুয়াল সবারই, এটা আমার নিজেরও যে দাম না পোষালে ঠিকমতো নেওয়া হয় না, কারণ সবারই একটা প্রবলেম থাকে টাকা পয়সার। তো আজকে তার জন্য একটু আলোচনা করি যে এরকম কীরকম কী দাম পড়ে আমার কাছে পোশাকের। যারা নতুন কাস্টমার তারা মোটামুটি জানো না, যারা পুরনো ভক্ত তারা বলেই জানো দাম কীরকম পড়ে না পড়ে। তো পাঞ্জাবি থেকে স্টার্ট করি। পাঞ্জাবিতে পরে এরকম পাঞ্জাবি, এরকম ওড়না, আর সাথে থাকে এরকম চুড়ি প্যান্ট, ঠিক আছে? এই যে চুড়ি প্যান্ট, এটা তিনটে সেট আছে বলে একটা 10 নম্বর আছে, একটা 12 নম্বর আছে, একটা 16 নম্বর আছে লাড্ডু গোপালের। এই যে 16 নম্বরটা বড় হবে আরও, ঠিক আছে? আর এটা এমব্রয়ডারির কাজে আছে, পিছনে কিন্তু পুরো অস্ত্র দেওয়া থাকে প্রত্যেকটা ড্রেসের ভেতরে, কিন্তু কোনো কুটের যে সাইডে সুতো বেরিয়ে থাকে ওরকম থাকে না কিন্তু। তো সেই সব কিছু কিন্তু খেয়াল করেই কিন্তু ড্রেস কোনো বানানো হয়। কোনো রকম ভগবানের যে এই সাইডে যেগুলো হয় সুতো বেরিয়ে থাকে এই সাইডটা, এইগুলো থেকে, তো এইগুলোও কিন্তু ঠিক মতো মোড়া থাকে। যারা নাও তারা মোটামুটি সকলে জানো। তো এইগুলোর দাম পড়ে মোটামুটি 350 টাকা থেকে স্টার্টিং পড়ে, ঠিক আছে, 350 টাকা থেকে। এবং এই বড় লাড্ডু গোপালের ড্রেসগুলো পড়ে 500 টাকা থেকে স্টার্টিং, যেগুলো 16 নম্বর লাড্ডু গোপাল। এই হলো পাঞ্জাবি। এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর ড্রেস। আচ্ছা, এখানেও এক কালার ড্রেস অনেকে নেয়, কটনের ড্রেস অনেকে অনেক রকম এতে নেয়। এটা হচ্ছে এমব্রয়ডারির কাজ করা আছে পুরো এটাই, ঠিক আছে? কাপড় অনুযায়ী কিন্তু দাম পড়ে, প্রত্যেকটার দাম যে এরকম থাকবে, মানে এটার যা দাম বললাম, এটার যা এ বললাম, সেটা কি এরকমই থাকবে এরকম কোনো ব্যাপার নয়। কাপড় অনুযায়ী কিন্তু ড্রেসের দাম হয়। তো এইটা পড়েছে, যে নিয়েছে এগুলো পড়েছে হচ্ছে 150 টাকা করে, ওড়না আর এ নিয়ে 150 টাকা করে পড়েছে। এগুলো মোটামুটি 100 টাকা করেও আসে, সেটা এই কাপড় নয়, কাপড়টা আলাদা থাকে। এবং পিছনে কিন্তু অস্ত্র দেওয়া সব কটার, ঠিক আছে? এটা একটা সিঙ্গেল যে কাপড়গুলো সেগুলো কিন্তু দাম কম পড়ে আছে, সেগুলোর কিন্তু একটু দাম আলাদা পড়ে। তো কোয়ালিটি অনুযায়ী দাম থাকে, কাপড় অনুযায়ী দাম থাকে। এখানে একটা রাধা গোবিন্দর ড্রেস আছে, এখানে আমি আর সেটটা খুললাম না, অনেক বড় আঁচল দেওয়া থাকবে। এটা 12 ইঞ্চি রাধারানীর ড্রেস, কিন্তু দেখো আঁচলটা দেখো, এখান থেকে আট প্রহরে পরার জন্য যে আঁচলটা থাকে, এটা অস্ত্র আছে, এর সামনে হচ্ছে এই রকম কাজ করা, ঠিক আছে? অনেক বড় আঁচল দেওয়া থাকে আট প্রহরে পরানোর জন্য। এই দেখো আমার খাট, এটা 6-7 খাট আমার, বুঝতেই পারছি এপার থেকে এপারে চলে এসেছে, মানে 6 কি বলে এটাকে, কি বলে গো,
6 7 6 6 ফুট।
6 ফুট। তো এটা 6 ফুটের সাইডটা দেখো পুরোটাই নেওয়া হয়েছে, মোটামুটি 5 ফুটের এই আঁচল দেওয়া আছে, মোটামুটি 5 ফুটের একটু কম হবে কারণ এটা ঘের আছে আবার। তো এই রকম দেওয়া থাকে। এটা 12 ইঞ্চি রাধারানীর, সাথে এটা ব্লাউজ থাকে এইভাবে, এই রকম ব্লাউজ থাকে ইঞ্চি। আর এখানেও গোবিন্দর আছে, গোবিন্দর ওড়না আছে, মাথার ওড়না আছে রাধা মায়ের। সমস্তটা এই সেটটা পরে মিনিমাম এইটার পড়েছে 850 টাকা, কিন্তু কোয়ালিটি অনুযায়ী মানে যেরকম ড্রেস নেবেন সেরকম। এটা এম্ব্রয়ডারির কাজ করা, পুরোটাই ফুল এম্ব্রয়ডারি কাজ করা, যেগুলোতে মোটামুটি কুর্তি জামা চুড়িদার যেগুলোতে হয় ওই রকম টাইপের কাপড়। আর এগুলো স্টার্টিং মোটামুটি চলে আসে 350 টাকা থেকে, কিন্তু যেগুলো মানে এই রকমই ঘের থাকবে, এই রকমই সব থাকবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম পড়বে। সেম প্রাইসেই এটা পড়েছে, একই কাপড়ের দাম যেহেতু, আর একই রকম আছে। এটা ব্লাউজ আছে, গোবিন্দ ধুতি পাঞ্জাবি ওড়না সমস্তটাই পুরো সেট করা, কিন্তু এগুলো এরকম দাম পড়েছে। আচ্ছা এই ড্রেসগুলো দেখি, এই ড্রেসগুলো আছে 2 নম্বর লাড্ডু গোপালের। 2 নম্বর লাড্ডু গোপালের এই মুকুট নিয়ে ড্রেসগুলো মোটামুটি এটা পড়েছে 120 টাকা, এটাও 120 টাকা পড়েছে। কিন্তু এগুলো স্টার্টিং পড়ে 100 টাকা, 100 টাকাও না, 80 টাকা করে পড়ে স্টার্টিং প্রাইস। কিন্তু এটা যেহেতু কাপড়টা, কাপড়ের অনুযায়ী কিন্তু কোয়ালিটি হিসাবে দাম থাকে। আর এখানে এইগুলো আছে, এগুলো হচ্ছে 5 নম্বর লাড্ডু গোপালের ঘের বড়, কিন্তু এটা মোটামুটি যা ঘের দেওয়া আছে 7 নম্বর লাড্ডু গোপালের পর্যন্ত। এটা লাবণীদির, লাবণীদি সবসময় ঘের একটু বড় পড়ায়, তার জন্য একটু বড় নেওয়া হয়েছে। তো এগুলোর দাম পড়েছে এটা করে সেট পড়ে 280 টাকা করে সেট পড়ে। তো এই রকম আছে, আলাদা আলাদা যেরকম কাপড় সেই রকম দাম পড়ে সেই অনুযায়ী। ওখানে যেগুলো আমি শর্ট দেখিয়ে দিয়েছি, শর্টে এই ড্রেসগুলো দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা ড্রেস আমি শর্টে দেখানো আছে। এগুলো সবই মোটামুটি বড় বড় ঘের আছে। মোটামুটি এই দিক থেকে যদি আমরা মাপি, এদিক থেকে এই দিকে যদি পুরো ঘেরটা মাপি, তাহলে 20 ইঞ্চি মতো প্রায় ঘের আছে। কিন্তু এটা আমরা 12 নম্বর লাড্ডু গোপালের জন্য রেডি করি, কিন্তু এটা মোটামুটি 16 নম্বর লাড্ডু গোপালকেও পরানো যায়। কিন্তু আমার দিক থেকে আমি বলবো যে পরাবেন না, কারণ ঘের একটু বেশি না হলে ভালো লাগে না। তার জন্য এটা 12 নম্বর 10 নম্বর লাড্ডু গোপালের জন্য একদম বেস্ট। আর প্রত্যেকটা দেখুন একদম এখানে কিন্তু সুতো কোনো রকম উঠে থাকে না, সুন্দর ফিনিশিং সহকারে কিন্তু এই ড্রেসগুলো বানানো হয়। আমি বাড়িতেই বানাই, কোনো রকম কাউকে বাড়িতে দিই না, এবং শুদ্ধতা সহকারে কিন্তু বানানো হয়। কোনো রকম আমিষ আহার করে না যারা আমার কাছে আসে, তারা মোটামুটি স্নান করে এই পোশাক বানাতে আসে এবং তারপরেই ওরা যায়। আর প্রত্যেকটা জিনিস খেয়াল রাখা হয়, এটাকে কিন্তু ধুয়ে কেচে পরানো সেটা মানে নয়, মার্কেটে যেগুলো ড্রেসগুলো পরে ধুয়ে কেচে তারপর পরাও এরকম ব্যাপার নয়। আমার কাছে প্রত্যেকটা ড্রেস মানে পুরো একদম যত্ন সহকারে কিন্তু রেডি হয়। তো এগুলো মুকুট সমেত, মানে এই রকম মুকুট সমেত আসে 500 টাকা করে সেট। 12 পিস নিলে আরও দাম কমে চলে আসে, মানে 400 350 এরকম সেটে চলে আসে। আর এখানেও আছে ছোট ছোট গোপালের ড্রেস আছে, এই একটা সেটের আছে, এইটা 5 নম্বর লাড্ডু গোপালের বড় ঘের করেছি। এখানেও আছে জগন্নাথ বলরাম সুভদ্রা। যে এটা নিয়েছে কোন্নগরের দিদি, এটা 2 সেট ড্রেস আছে মোট। তো ছোটো গোলুর মা যাকে বললে বুঝবেন। আর এই যে এরকম ছোটো ছোটো ড্রেসগুলো পরে 50 টাকা করে, যেটা এমব্রয়ডারির কাজ করা। এবার নর্মাল যেরকম কাপড় হয় সেরকম দাম হয়। এখানে ছোট শাড়িও আছে। প্রত্যেকটা জিনিস আমি দেখাতে পারছি না, যেটুকু পারছি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ প্যাকিং করতে হবে, সময় নেই। এই শাড়িগুলো দেখো, এগুলো কিন্তু ছোট শাড়ি, ঠিক আছে, খুব একটা বড় নয়, এটা ছোট্ট রাধারানী, মানে ছোট রাধারানী বা মা লক্ষ্মীর শাড়ি, কিন্তু আঁচল দেখো কত বড় দেওয়া থাকে, কারণ আট প্রহরে পরানো বা যে কোনো স্টাইলে পরানো যাতে সুবিধা হয় সেই রকমভাবেই কিন্তু আমি আঁচল রাখি। কারণ আমি যেগুলো আমার ভগবানকে পরাতে ভালোবাসি, যেইভাবে যতটা লেন্থের ভালোবাসি ততটা লেন্থেরই কিন্তু সকল ভক্তদের দেওয়া হয় আমার নিজের মতো করে। তো প্রত্যেকটার দামই মোটামুটি আপনাদেরকে বললাম, কিছুটা বললাম, মানে সবটার দাম বলতে পারলাম না। তো আশা করছি তোমরা ড্রেস হিসাবে তোমরা বুঝতে পারবে, এবং আমি এটুকু নিজে গ্যারেন্টি দিয়ে বলবো আমার থেকে কম দামে পোশাক তোমরা পাবে না, এত কোয়ালিটির ভালো ভালো মানে কোয়ালিটি দেখলে সেই অনুযায়ী। কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে তোমরা একটা নিয়ে অন্তত দেখো, বেশি অর্ডার দিও না। এইগুলো যারা অর্ডার দেয় মোটামুটি তারা অনেকবার আমার থেকে নেয়, তার জন্যই তোমরা দেখো এত এত ড্রেস ভক্তরা নেয়। তোমরা যারা নতুন নেবে ভাবছো তারা কিন্তু শুধুমাত্র একটা ড্রেস নিয়েই দেখো, তারপর নিও, বেশি নেওয়ার কোনো দরকার নেই যে বলছি সবার জন্য নাও এমন নয়। একটা যদি কোনো ছোট গোপাল থাকে তার জন্যও নিয়ে প্রথমে দেখো, তারপর ড্রেসের অর্ডার দাও। তো স্ক্রিনে থাকা নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, এবং কল নাম্বার যেটা দেওয়া আছে সেটা গোলুর বাবাইয়ের দেওয়া আছে। তো কোনো রকম যদি অসুবিধা হয়, যদি তোমরা মেসেজ না করতে পারো, যদি মনে হয় যে মেসেজ করতে পারছো না, প্রবলেম হচ্ছে, যদি বোঝানোর মতো হয়, তাহলে কিন্তু ওই নাম্বারে কল করতে পারো। তাই এমনি সবসময় কিন্তু ওখানে কল করো না, কারণ ওনারও কাজ আছে, অসুবিধা হতে পারে। তো সেই জন্য বাকি ভক্তদের জন্য, কিছু ভক্তরা আছে যারা মেসেজ করতে পারো না, তাদের জন্যই কল নাম্বারটা দেওয়া। তো অবশ্যই তোমরা আগে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, যদি রিপ্লাই না পাও, যদি কোনো রকম অসুবিধা হয়, তারা কল নাম্বারটাই কিন্তু কল করে নিতে পারো। তোমাদের ভগবানের যে কোনো ড্রেসের যদি মাপ অসুবিধা হয় বা কিছু অসুবিধা হয় ফোন করে নিতে পারো, বা এমনি ব্যক্তিগত অসুবিধাতেও তোমরা ওই নাম্বারে কল করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর যারা যারা অর্ডার দেবে ভাবছেন তারা কিন্তু 1 আগস্ট পর্যন্ত লাস্ট অর্ডার নেওয়া হবে, কিন্তু আর অর্ডার নেওয়া হবে না, অর্ডার ক্লোজ হয়ে যাবে জন্মাষ্টমীর জন্য। আর 1 আগস্টের পর থেকে কিন্তু পুজোর অর্ডার শুরু হয়ে যাবে, ঠিক আছে। পুজোর অর্ডারের জন্য বলছি, পুজোর যে মাসে পুজো আছে সেই মাসে কিন্তু 1 তারিখেই কিন্তু অর্ডার ক্লোজ হয়ে যাবে। তো আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, রাধারানীর কৃপায় আমরা সকলেই সুস্থ আছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে বলে যাবেন। রাধে রাধে।